জিলহজ মাসের প্রথম 10 দিন আমরা কি কি আমল করব? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি এই 10 দিন কি কি আমল করতেন এবং এই 10টা দিন আল্লাহর কাছে কেমন প্রিয়, আজকে আমরা সে সম্পর্কে আলোচনা করব ইনশা আল্লাহ। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন আল্লাহর নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জিলহজ মাসের প্রথম 10 দিনের আমল আল্লাহ তাআলার কাছে সব থেকে প্রিয় আমল। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আল্লাহর নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জিলহজ মাসের প্রথম 10 দিনের আমল আল্লাহর কাছে সব থেকে বেশি প্রিয়। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, জেহাদের থেকেও কি বেশি প্রিয়? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হ্যাঁ, জেহাদের থেকেও বেশি প্রিয়, তবে ওই যোদ্ধা থেকে আলাদা। যে জেহাদকারী, যে মুজাহিদ তার নিজের জান মাল নিয়ে আল্লাহর রাস্তায় বের হলো আর ফিরে আসতে পারল না, ওই মুজাহিদের থেকে আলাদা ব্যাপার। তবে জেহাদের থেকেও গুরুত্বপূর্ণ আমল হলো জিলহজ মাসের প্রথম 10 দিনের আমল। আল্লাহু আকবার। এটি রয়েছে সহিহ ইবনে হিব্বান 2842 নম্বর হাদিস। আবার তিরমিজি শরীফের প্রথম খণ্ড 158 নম্বর পৃষ্ঠায় রয়েছে, আল্লাহর নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জিলহজ মাসের প্রথম দশকের আমলের চেয়ে আল্লাহ তাআলার কাছে বেশি প্রিয় আর অন্য কোনো আমল নাই। আল্লাহু আকবার। এই 10 দিনের আমল আমার আল্লাহ তাআলার কাছে এত বেশি প্রিয় যে 10 দিনের আমলের থেকে অন্য দিনের কোনো আমল এত বেশি প্রিয় নয়। এই জিলহজ মাসের একটি রোজা এক বছরের রোজার সমতুল্য, আর একটি রাত একটি লাইলাতুল কদরের রাতের কিন্তু সমতুল্য। আল্লাহু আকবার, সুবহানাল্লাহ। তাহলে জিলহজ মাসের এক একটি রোজা এক এক বছরের সমান, আর এক একটা রাতের মূল্য দাম এক একটা লাইলাতুল কদরের রাতের সমতুল্য। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তাহলে আমার ভাইগণ, বন্ধুগণ আমার, আমাদের মূল বিষয় হলো জিলহজ মাসের প্রথম 10 দিন আমরা কি কি আমল করব। তাহলে আমরা বুঝলাম এই 10 দিনের আমল আমার আল্লাহ তাআলার কাছে অন্যান্য দিনের আমলের থেকে সব থেকে বেশি প্রিয়। এই দিনগুলোতে আমরা প্রথম নম্বরে যে আমল করব, এক নম্বর হলো আমরা তাওবা করব। কি করব? এক নম্বরে আমরা তাওবা করব, ইস্তেগফার করব, আল্লাহর কাছে ক্ষমা চাইব। কারণ এই 10 দিনের আমল আমার আল্লাহর কাছে অনেক বেশি প্রিয়, অনেক বেশি পছন্দ করেন বান্দার এই 10 দিনের আমল। এজন্য আমরা যদি এই প্রিয় দিনে আমরা যদি আল্লাহ তাআলার কাছে তাওবা করি, ইস্তেগফার করি, ক্ষমা চাই, আমাদের জীবনের সব গুনাহগুলোকে মাফ করে দিবেন কে? এজন্য আল্লাহ বললেন, ইয়া আল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। তোমরা যারা ঈমান এনেছো, খাঁটি দিলে তওবা করো, মন থেকে তওবা করো, তাওবাতান নাসুহা করো, আমি আল্লাহ তোমাদের জীবনের সমস্ত গুনাহগুলোকে মাফ করে দেবো। জোরে বলেন আল্লাহু আকবার। তাহলে এই প্রিয় 10টা দিনের প্রথমে আমরা যদি তাওবা করি, ইস্তেগফার করি, কারণ আমাদের জীবনে গুনার কি নেই, কোনো শেষ নাই, এত পরিমাণ আমরা গুনাহ করেছি। এজন্য আমরা প্রথম নম্বরে আমল করব, তাওবা করব, ইস্তেগফার করব, আল্লাহর কাছে ক্ষমা চাইব, কায়মনোবাক্যে আল্লাহর কাছে মাফ চাইব। তাহলে আমাদের সমস্ত গুনাহগুলো ধুয়ে মুছে সাফ করে দিয়ে পরিষ্কার করে দিবেন কে? এরপরে দ্বিতীয় নম্বরে এই জিলহজ মাসের প্রথম দশকে আমরা যে আমল করব, নফল ইবাদত এবং ফরজ ইবাদতগুলো আমরা বেশি বেশি করে পালন করব। নফল নামাজগুলো, নফল ইবাদতগুলো, ফরজ সালাতগুলো আমরা বেশি বেশি করে আমল করব, গুরুত্বের সহিত আদায় করব। আল্লাহর নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মুসলিম শরীফের হাদিস, তোমাদের যে ব্যক্তি বেশি বেশি করে সেজদা করে, তোমরা বেশি বেশি করে সেজদা করো, কারণ এমন যে কোনো সেজদাই করো না কেন, যার কারণে আল্লাহ তাআলা তোমাদের মর্যাদা বৃদ্ধি করে দেন এবং তোমাদের জীবনের গুনাহগুলোকে মাফ করে দেন। জোরে বলেন সুবহানাল্লাহ। তোমরা যে কোনো সেজদাই করো না কেন, এর কারণে আল্লাহ তাআলা ওই ব্যক্তির সম্মান বাড়িয়ে দেয় এবং তার জীবনের গুনাহগুলোকে মাফ করে দেয়। তাহলে যেহেতু এই 10টা দিনের আমল আল্লাহর কাছে অনেক বেশি প্রিয়, এজন্য এই 10টা দিন যদি আমরা বেশি বেশি করে নফল নামাজ পড়ি, নফল ইবাদত করি, ফরজ ইবাদতগুলো যদি আমরা বেশি বেশি করে করি, গুরুত্বের সহিত যদি আমরা করি, তাহলে আমাদের আমলগুলো কবুল করে নেবেন কে? আল্লাহু আকবার। এরপরে 3 নম্বরে আমরা যে আমল করব সেটি হলো আমরা সিয়াম পালন করব। সিয়াম, এই জিলহজ মাসের প্রথম 9টা দিন আমরা রোজা রাখবো, রোজা আমরা পালন করব। কারণ আল্লাহর নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মাং সামা ইয়াওমান ফি সাবিলিল্লাহ বা'দাল্লাহু ওয়াজহাহু আনিন নারি সাবউনা খরিফা। যে ব্যক্তি আল্লাহর রাস্তায় একটা দিন রোজা রাখে, আমার আল্লাহ তাআলা তার চেহারাটা জাহান্নাম থেকে 70 বছরের দূরত্বে রেখে দেয়। জোরে বলেন আল্লাহু আকবার। এজন্য আমরা যেহেতু এই প্রথম 10টা দিন আল্লাহর কাছে খুব প্রিয়, এই আমলগুলো আল্লাহর কাছে খুব দামি, এজন্য আমরা এই 9টা দিন আমরা রোজা রাখবো, যেটা হলো বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিলহজ মাসের প্রথম 9টা দিন তিনি রোজা রাখতেন, নফল রোজা। তবে এটা হলো বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ, এই রোজাগুলো রাখা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ। তার উম্মত হিসাবে আমাদের করণীয় হলো এই রোজাগুলো আমাদেরকেও পালন করার দরকার আছে না নাই? এই রোজাগুলো পালন করলে কি হবে? হযরত হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, নাসাই শরীফের 2415 নম্বর হাদিস, আল্লাহর নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি চারটা আমল কখনো ছাড়তেন না। হযরত উম্মে হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো তিনি চারটা আমল ছাড়তেন না। তার মধ্যে প্রথম নম্বর হলো আশুরার রোজা, তিনি কখনো ছাড়তেন না। দ্বিতীয় নম্বর হলো জিলহজ মাসের প্রথম দশকের রোজা, তিনি কখনো ছাড়তেন না। আল্লাহু আকবার। প্রতি মাসের তিনটা রোজা, অর্থাৎ আইয়ামে বীজের রোজা, 13, 14, 15 তারিখের রোজা তিনি কখনো ছাড়তেন না। আর ফজরের ফরজ নামাজের আগে 2 রেখাত সুন্নত নামাজ বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো ছাড়তেন না। তাহলে আমরা বুঝলাম বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি জিলহজ মাসের প্রথম দশকের দিনে রোজাগুলো রাখতেন, অর্থাৎ 9টা রোজা। কারণ ঈদের দিন রোজা রাখা আমাদের জন্য হারাম করে দিয়েছেন কে? এজন্য আমরা জিলহজ মাসের প্রথম 9টা দিন আমরা রোজা রাখবো। এই এক একটা রোজা হলো এক বছরের রোজার সমান, আর এক একটা রাত হলো এক একটা লাইলাতুল কদরের রাতের কিন্তু সমান। আল্লাহু আকবার। এজন্য আমার ভাইগণ বন্ধুগণ আমার, আমরা জিলহজ মাসের প্রথম 9টা দিন আমরা 9টা রোজা রাখবো। তাহলে আমাদের জীবনের সমস্ত গুনাহগুলোকে মাফ করে দিবেন কে? এরপরে আমার ভাইগণ বন্ধুগণ আমার, আমরা 4 নম্বরে যে আমল করব সেটি হলো হজ এবং উমরা পালন করার চেষ্টা করব। আমাদের যাদের সামর্থ্য রয়েছে এই হজের মাসে আমাদের করণীয় হলো হজ পালন করা এবং উমরা পালন করা। আল্লাহু আকবার। আল্লাহর নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যে ব্যক্তি হজ করেছে কিন্তু এই হজের কাজে কোনো অশ্লীল কাজ করে নাই, অশ্লীল আচরণ করে নাই, পাপ কাজ করেনি, সে সেদিনের মতো নিষ্পাপ হয়ে যায় যেদিন তার মাতা তাকে দুনিয়াতে প্রসব করে দিয়েছে। আল্লাহু আকবার। অর্থাৎ যে ব্যক্তি এই জিলহজ মাসে হজ করে, এর কারণে আল্লাহ তাআলা তার জীবনের গুনাহগুলো এমনভাবে ঝরিয়ে দেয় যেন সে তার মায়ের গর্ভ থেকে সদ্য ভূমিষ্ঠ হয়ে দুনিয়াতে আসলো। আল্লাহু আকবার। এরপরে 5 নম্বরে আমরা যে আমল করব, বেশি বেশি করে জিকির করব। কি করব? বেশি বেশি করে আমরা আল্লাহরে স্মরণ করব। কারণ এই 10টা দিনের আমল আমার আল্লাহ অনেক বেশি ভালোবাসেন, অনেক বেশি পছন্দ করেন। এই জন্য আমরা এই প্রথম 10টা দিন আমরা বেশি বেশি করে জিকির করব, আল্লাহরে স্মরণ করব। বান্দা যখন এই আল্লাহরে ডাকে, সাথে সাথে বান্দার ডাকে সাড়া দিয়া দেয় কে? এজন্য আল্লাহ বললেন, ওয়াইদা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআনি ফালইয়াস্তাজিবু লি ওয়াল ইউমিনু বি লাআল্লাহুম ইয়ারশুদুন। আল্লাহ বললেন, ও নবীজি, ওয়াইদা সালাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব, আপনার কাছে যখন আমার বান্দারা আমার সম্পর্কে জিজ্ঞাসা করবে, তখন আপনি বলে দেন আমি আল্লাহ তাদের কাছেই রয়েছি। উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন, যখন কোনো বান্দা আমারে ডাকে, আমি আল্লাহ সাথে সাথে বান্দার ডাকে কিন্তু সাড়া দিয়ে দিই। আল্লাহু আকবার। তাহলে প্রথম 10টা দিন আমরা বেশি বেশি করে জিকির করব কার? 6 নম্বরে আমরা তাকবীর এবং তাহলিল বেশি বেশি করে পাঠ করব। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। এই তাসবিহটা আমরা প্রথম 10টা দিন বেশি বেশি করে পড়ব। ইমাম বুখারী রহিমাল্লাহ আলাইহি তিনি লেখেন, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রথম 10টা দিন তারা যখন বাজারে যাইতেন তখন বাজারে যাওয়ার সময় তারা পড়তেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। তারা যখন বাজারও যাইতেন তখন বাজারের মধ্যেও পড়তেন। তাদের পড়া দেখে বাজারে যে মানুষগুলো থাকতো ওই মানুষগুলো তখন এই তাকবীরটা পড়া শুরু করে দিত আল্লাহু আকবার। শুধু এটাই নয়, ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন মিনায় তিনি যখন অবস্থান করতেন তখনও তিনি তাকবীর দিতেন। তার দেখা দেখি মসজিদে যত মানুষগুলো অবস্থান করতো সব মানুষগুলো তাকবীর পাঠ করা শুরু করে দিত আল্লাহু আকবার। তাহলে এই প্রথম 10টা দিন আমরা বেশি বেশি করে তাকবীর পাঠ করব, আল্লাহ তাআলার মহত্ব, আল্লাহ তাআলার বরত্ব আমরা প্রকাশ করব। এরপরে 7 নম্বরে আমরা আরাফার দিনের রোজা রাখব। কোন দিনের রোজা? আল্লাহ তাআলার কাছে সবথেকে প্রিয় দিন হলো আরাফার দিন। এই দিনে বান্দা আল্লাহর কাছে যা চায় আল্লাহ তাআলা সাথে সাথে বান্দার সমস্ত মনের আশাগুলোকে আল্লাহ তাআলা পূরণ করে দেন। জোরে বলেন আল্লাহু আকবার। এই আরাফার দিনের রোজার অত্যন্ত গুরুত্ব। আল্লাহর নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মুসলিম শরীফের হাদিস 1162 নম্বর হাদিস, বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি আল্লাহ তাআলার কাছে আশাবাদী যে তিনি এই আরাফার দিনের রোজার মাধ্যমে বিগত এক বছরের গুনাহ মাফ করে দিবেন এবং আগামী এক বছরের গুনাহগুলোকে মাফ করে দিবেন কে? আল্লাহু আকবার। তাহলে যে ব্যক্তি জিলহজ মাসের 9 তারিখ আরাফার দিনের একটি রোজা পালন করবে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন আমি আল্লাহর কাছে আশাবাদী, এর কারণে ওই মানুষটার গত এক বছরের গুনাহ এবং আগামী এক বছরের গুনাহ, 2 বছরের গুনাহগুলোকে মাফ করে দিবেন কি? আল্লাহু আকবার। এজন্য আমরা জিলহজ মাসের 9 তারিখ আরাফার ময়দানের দিনে আমরা একটা রোজা রাখার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমার ভাইগণ বন্ধুগণ আমার, এরপরে আমরা যে আমলটা করব সেটি হলো 8 নম্বরে আমরা কোরবানির দিনে আমরা কোরবানির প্রস্তুতি নেব। আমরা ঈদের দিন যে আমাদের কাজগুলো রয়েছে আমরা এই কাজগুলো করব, কারণ ঈদের দিন এমন একটা দিন, এই দিনটা হলো বছরের শ্রেষ্ঠ দিন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীগণকে জিজ্ঞাসা করলেন, আজকের দিনটা কোন দিন? সাহাবীগণ বললেন ইয়াউমুন নাহার তথা কোরবানির দিন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আজকের দিনটা হলো ইয়াউমুল হাজ্জিল আকবার, শ্রেষ্ঠ হজের দিন, বছরের সবথেকে শ্রেষ্ঠ দিন। আল্লাহু আকবার। আল্লাহর নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি স্বয়ং নিজেই বললেন, বছরের শ্রেষ্ঠ দিন হলো কুরবানির দিন, ইয়াউমুল হাজ্জিল আকবার, এটি হলো শ্রেষ্ঠ হজের দিন, বছরের শ্রেষ্ঠ দিন। আল্লাহু আকবার। দিবসসমূহের মধ্যে শ্রেষ্ঠ দিন হলো কুরবানির দিন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এরপরে 9 নম্বরে আমাদের করণীয় হলো, আমাদের যাদের ওপর কুরবানি ওয়াজিব, কুরবানি করার যাদের ওপর যাদের সামর্থ্য রয়েছে, আমরা সাধ্যমতো কুরবানি করব। এবং 10 নম্বরে আমরা যারা কুরবানি করার ইচ্ছা করব, জিলহজ মাসের চাঁদ দেখা গেলেই আমরা নখ, চুল এবং গোঁফ এবং অন্যান্য যে গুপ্ত অঙ্গের লোমগুলো রয়েছে এগুলা কাটার থেকে আমরা বিরত থাকব ইনশা আল্লাহ। এই 10টা আমল আমরা নিয়মিত করব। এই 10টা আমল আমরা এই জিলহজ মাসের প্রথম 10টা দিন আমরা নিয়মিত করার চেষ্টা করব ইনশা আল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে প্রত্যেকটা কথা বোঝার তৌফিক যেন দান করে। সকলে বলি আল্লাহুম্মা আমিন।